কবিতাটির দুটি লাইন শোনান আমাদেরকে।
কারারই লৌহ কপাট, কারারই লৌহ কপাট, ভেঙে ফেল করে লোপাট রক্ত। আমার আসলে আমার এটা একটু তাড়াতাড়ি করতে হবে তো, একটু দুইটার মধ্যে, এই জন্য।
রক্ত জমাট।
আর আমরা মানুষ কম দুইজন, এই কারণে।
এ কবিতাটির লেখককে, অর্থাৎ কে লিখেছে? কাজী নজরুল।
হ্যাঁ ভাই, আমার মাথা যাচ্ছে গা।
আন্দোলনকারী মানুষের ছবি।
আন্দোলনকারী মানুষের ছবি। এটা দ্বারা কি বোঝাতে চাচ্ছ মামুনি?
এটা দ্বারা দুই হাজার চব্বিশে গণ অভ্যুত্থানের মুগ্ধ আবু সাইদ যারা শহীদ হয়েছেন তাদেরকে স্মৃতি ধরে রাখতেছে করতেছে।
আবু সাইদ যারা শহীদ হয়েছে তাদের স্মৃতি ধরে রাখার জন্য তোমরা এখানে অঙ্কন করছো। তোমার স্কুলের নাম?
পশ্চিম এমজি উচ্চ বিদ্যালয়।
এগুলো কে শিখিয়েছে মামুনি?
আমরা নিজ থেকে।
নিজেদের উদ্যোগে, নিজেদের। এই যে ছত্রিশে জুলাইয়ের স্মৃতি পুরো দেওয়ালের মধ্যে অঙ্কন করছে, মাশাআল্লাহ। হ্যাঁ মামুনি, ভালো আছো?
আসসালামু আলাইকুম। ভালো।
আবু সাইদ এর জন্য শহীদ হয়েছে, ইসলাম জানো?
তো জুলাই অভ্যুত্থানে নিজেকে শহীদ করেছেন যেন দেশকে স্বৈরাচার থেকে মুক্ত করা যায়।
মুক্ত করা যায়, ঠিক আছে। এটা কার কার ছবি?
মীর মুগ্ধ।
মীর মুগ্ধ।
জুলাই অভ্যুত্থানের স্মৃতিগুলো তুলে ধরা হচ্ছে আর কি।
তুলে ধরা হচ্ছে এটুকু। ঠিক আছে, ধন্যবাদ। আমার নাম বলো।
মিফতাহুল জান্নাত তানিশা।
এখানে কি অঙ্কন করছেন?
আমরা জুলাই অভ্যুত্থানের কিছু দৃশ্য তুলে ধরেছি এখানে।
কেন
এখানে হচ্ছে একটা প্রতিযোগিতা, তো আমাদের বলা হয়েছে জুলাই অভ্যুত্থান, বিষয় হচ্ছে জুলাই অভ্যুত্থান। তো আমাদের কিছু বিষয়, কিছু চিত্র এখানে তুলে ধরতে বলেছে।
এটা দ্বারা জাতিকে বোঝাতে চাচ্ছেন আগামীর ভবিষ্যৎ বাংলাদেশ যাতে সুন্দর হয়, স্বৈরাচার মুক্ত হয়, দেশ যেভাবে দেশকে ভালোবাসতে হবে এভাবে যাতে যারা তারা যেভাবে ভালোবাসেছেন আপনারাও এভাবে ভালোবাসুন, ভবিষ্যৎ প্রজন্ম যাতে দেশ ও জাতিকে, মাটি ও মানুষকে ভালোবাসতে পারে।
আর আমাদের জি।
তোমরা কোন স্কুলের?
Charkhaguri Khadim Ali Chowdhury high school.
জি, এই যে এই যে চিত্রটা অঙ্কন করছেন, এটাকে কি বোঝাতে চাচ্ছেন ভবিষ্যৎ প্রজন্মকে?
এটা আবু সাইদের ছবি।
আবু সাইদের ছবি ভবিষ্যৎ প্রজন্মকে বোঝাতে চাচ্ছেন এটা যেভাবে দেশের জন্য রক্ত দিয়েছে, তোমার দেশকে ভালোবাসতে হবে।
জি। হুম, আমরাও, হ্যাঁ আমরাও ওনার ভাবে এভাবে দেশকে ভালোবাসবো।
হ্যাঁ
আমাদের যারা জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন তাদের প্রতি আমাদের ভালোবাসা, আমাদের সম্মান বোঝাতে চাচ্ছি।
জি জি, এই স্মৃতি যাতে যুগ যুগ ধরে ধরে রাখে, এই জন্য আপনারা আজকে
জি।
শহীদ আবু সাইদ এবং সেই নতুন বাংলাদেশের স্বাধীনতার সূর্যোদয়ের এক প্রতিচ্ছবি, যা কিনা আমরা পরবর্তী প্রজন্ম সহ সামনে যত প্রজন্ম আসবে তাদের জানান দিতে চাই। আমরা এই বলবীর ছিল অন্যতম মসজিদ, এটার মাধ্যমে আমি জানাতে চাই যারা এই ফেসিবাদী স্বৈরাচারের আচরণ করেছে তারা যাতে পরবর্তীতে এই স্বৈরাচার আচরণটা যাতে করতে না পারে, তাদের মনে রাখা উচিত এই ছাত্র সমাজে সেই তরুণরা কি কি করতে পারে, তরুণদের ভূমিকা।
তার আত্মত্যাগে তার আত্মত্যাগে আপনারা কি শিক্ষা পেলেন?
তারা থেকে আমরা শিক্ষা পেয়েছি এই দেশে যাতে কখনো দুর্নীতি না হয়, এই দুর্নীতিগুলো আমরা যাতে নির্মূল করতে পারি, দেশের সম্পদ দেশে থাকুক, এটা যাতে আমরা করে তুলতে পারি।
দুর্নীতি, চাঁদাবাজ, বিভিন্ন অপকর্ম, অন্যায়, এটা নিয়ে এক মিনিট কথা বলো।
অবশ্যই দুর্নীতি দুর্নীতি হচ্ছে আমাদের দেশের জন্য একটি অনেক বড় সমস্যা। দুর্নীতির জন্য আমাদের দেশে যে অর্থ, সেই সব অর্থ বাহির দেশে পাচার হচ্ছে। যেমন আমরা যদি লক্ষ্য করি সুইস ব্যাংকে, সুইস ব্যাংকিংগুলো হাজার হাজার লক্ষ লক্ষ টাকা আমাদের দেশ থেকে পাচার হয়েছে সেখানে। তো এই টাকাগুলো যদি আমাদের দেশে থাকতো তাহলে আজ আমাদের দেশে এত গরিব দরিদ্র থাকতো না, সবাই থাকতো অনেক উন্নত এবং উন্নত দেশের মানুষ।
ঠিক আছে, আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, দুর্ম- দুর্নীতিমুক্ত বাংলাদেশ আপনাদের হাতেই চলবে ইনশাল্লাহ। ভবিষ্যৎ প্রজন্ম এই স্মৃতি ধরে রেখে এবং বাংলাদেশকে সুন্দর এবং এ, বাংলাদেশকে আরো উন্নত, আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, এই আশা ব্যক্ত করছি।